নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল এই চার রাশির হঠাৎ ভাগ্য ঘুরতে চলেছে। এই চার রাশি হতে চলেছে মহা কোটিপতি। কোন এই সৌভাগ্যশালী চার রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনছেন, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। শুধুমাত্র রাশির নাম শুনে আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার রয়েছে। আপনার যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্র অথবা আপনার যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হয়ে থাকে, আপনার জন্য আগামীকাল দিনটা বিশেষভাবে ইম্পর্টেন্ট অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনার যদি 4 তারিখ 22 তারিখ যদি আপনার জন্ম হয়ে থাকে অথবা 13 তারিখে, আপনার ক্ষেত্রে আগামীকাল অতি প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু, বুধ এবং শনি এই তিনটি গ্রহ আপনার ক্ষেত্রে কেমন রয়েছে। কারণ এই রাহু, বুধ এবং শনি আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু নির্দেশ কিন্তু করে। যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে যে কৌশিকদা, আমার তো অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, কি করব? আমি প্রথম বলবো আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলিটাকে আগে দেখুন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু স্থিতি কেমন রয়েছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দশা মহাদশা পারমিট করছে কি না, এই জায়গাগুলো দেখুন। কারণ আপনার যে কোনো সময় ভাগ্য বদলাতে পারে এবং সেটা একমাত্র হঠাৎ অর্থপ্রাপ্তি যেটা রাহু গ্রহ করে থাকে, শর্টকাটে আপনাকে কোটিপতি কিন্তু করতে কিন্তু পারে। আগামীকাল রাহুকাল রয়েছে আপনার 1:30 থেকে 3টে পর্যন্ত। এই সময়টা কোনো ইনভেস্টমেন্ট বা কোনো শুভ কাজ আপনারা করবেন না। বাকি দিনের যে সময়টা রয়েছে বিশেষভাবে ভালো রয়েছে। এবং যারা চাইছেন যে একবার পরামর্শ করতে যে আমার ক্ষেত্রে কোন কোন জায়গাতে বাধা আসছে, প্রচুর চেষ্টা করছেন, আমি বলবো বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করুন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে কী হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। বার্থ চার্ট রিফরমেশন আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, জন্মকুণ্ডলীকে আগে বিচার করা দরকার রয়েছে, কোন কোন জায়গাতে আপনার দোষগুলো রয়েছে, গ্রহ দোষগুলো রয়েছে, নবগ্রহ যেটা রয়েছে সে জায়গাতে কোন কোন জায়গাতে দোষগুলো রয়েছে। এবং আমি বারবার বলি, ভাগ্য আপনার যদি সাপোর্ট করে কি না, আপনাকে রাতারাতি কিন্তু আপনার ভাগ্য দ্বারা আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে, লিখে রাখুন। তাই একবার আপনারা অবশ্যই পরামর্শ করে নিন। এবং আগামীকাল 22শে মে 2025 প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। চারটি রাশির নাম আমি বলবো। প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 1। আপনাদের যে শুভ সময় সকাল 8টা 54 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 8। আপনাদের যে শুভ সময় সকাল 11টা 14 মিনিট থেকে 12টা 30, দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 6। আপনাদের শুভ সময় সকাল 10টা 28 মিনিট থেকে 11টা 15 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে লাকি নাম্বারটা সেটা হচ্ছে আপনাদের 3। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 50 মিনিট থেকে, সকাল 10টা 50 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত টাইমটা অতীব শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না যে কৌশিকদা অর্থপ্রাপ্তির প্রচুর প্রচেষ্টা করছি, আমি বলবো একবার আপনারা যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। পাশাপাশি আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা হস্তরেখা আগে বিচার করে নিন, আপনার ক্ষেত্রে কোন সময়টা আদর্শ সময় রয়েছে, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে। অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন এবং তার জন্য সঠিক রেমিডিয়াল গাইডলাইন করুন, নিশ্চিতরূপে আপনাদের প্রাপ্তি ঘটবে। আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ধন্যবাদ।